মিনাসান কনিচুয়া। JapKor BD চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমাদের জাপানিজ ফ্রি কোর্সের ক্লাসগুলো করতেছেন অসংখ্য ধন্যবাদ। আজকের ক্লাসে আমরা জাপানিজ মাসের নামগুলো সম্পর্কে জানবো। যারা আমাদের সংখ্যার ক্লাসটি করেছেন চমৎকার, না করলে অবশ্যই সংখ্যার ক্লাসটি করে আসবেন, তাহলে আজকের এই ক্লাসটি খুব সহজেই বুঝতে পারবেন। তবে কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করা যাক, let's go. তাহলে আমরা জানবো জাপানিজ মাসের নাম। জাপানি মাসের নাম। তাহলে জাপানিজ মাসের নাম আমরা একটি টেকনিক দেখব। আমরা শিখছিলাম ইচি, ইচি মানে এক শিখছিলাম, আমরা শিখছিলাম সংখ্যায় শিখছিলাম ইচি, ইচি মানে এক। শুধু ইচির সঙ্গে আমরা ইচির সঙ্গে আমরা শুধু কি করব, গাছু, সরি গাছু, গাছু লাগাই দিলে হবে এটি এক মাস বা হচ্ছে জানুয়ারি মাস। তাহলে কি হবে, জা নু আ আরি মাস। গাচ্ছু মানে মাস, শুধু ইচির সাথে এক লাগাই দিলে হবে এটি জানুয়ারি মাস। তারপর আমরা শিখবো আবার নি, নি শিখছি, নির সাথে কি লাগাই দেবো, গাচ্ছু, গাচ্ছু, গাচ্ছু লাগাই দিলে এটি হবে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি, সরি এটা হবে ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস। তাহলে নি গাচ্ছু মানে ফেব্রুয়ারি মাস। তারপর হবে সান, সানের সাথে আমরা প্লাস ছিল, এটা প্লাস দিতেছি, শুধু কি লাগাই দিতেছি আমরা গাচ্ছু, গাচ্ছু লাগাই দিলে এটা হবে মার্চ, মার্চ মাস। তাহলে আপনারা বুঝতে পারতেছেন। আমরা শিখছিলাম আরেকটা আছে ইয়ন, ইয়ন বা সি। এই বিষয়টা আপনাদের একটু আমি পরে বুঝাই দিব। এখন এইখানে এই কোনটা হবে এটা আপনার মনে প্রশ্ন হতে পারে, এটা কোনটা হবে। এটা সাধারণত শেষ মাসের কি শেষেরটা হবে, কোনটা এই যে সি হবে, এটা ইয়নটা হবে না মাসের ক্ষেত্রে, কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট। এইখানে আরো কিছু আছে, আমরা ওটা পরে দেখা দেবো। এটা হবে না, এটা হবে সি, ইয়ন বা সি, কিন্তু সিটা হবে মাসের ক্ষেত্রে, সিটা বসবে, সি প্লাস কি হবে গাচ্ছু, গাচ্ছু। তাহলে এপ্রিল, এপ্রিল, এপ্রিল মাস। গো, গোর সাথে কি হবে গাচ্ছু লাগাই দেবো আমরা, গাচ্ছু। মে, তাহলে গো গাচ্ছু, তাহলে মে মাস, সরি মাসটা আমরা লিখে দিই মাস। রকু, রকুর সাথে শুধু আমরা কি লাগাই দেবো? গা, সরি গাচ্ছু, তাহলে হবে কি জুন মাস, জুন মাস। তাহলে আমরা এটা কি বলছিলাম? না না সরি এটা ঠিক আছে, নানা বা সিচি। তাহলে এই যে এটার মতোই কি হবে? শেষেরটা বসবে, মাসের কি শেষেরটা বসবে, কি হবে? শেষের সংখ্যাটা বসবে। এটা কি শেষ না? সিচি, কি হবে? সিচি। এটা নানাটা উঠে যাবে, নানাটা বসবে না, সিচি বসবে, কি বসবে? সিচি, সিসি প্লাস গাচ্ছু,
আঙুলের কাছ দিয়ে আমার অনেকখানি বোঝা যাচ্ছে।
সরি সরি গাছু, গাছু মানে কি জুন, জুলাই হবে। এবার কি জুলাই, জুলাই, জুলাই মাস। তারপরে হাঁচি, সরি হাসির সাথে কি প্লাস হবে? গাছু লাগাই দিতে হবে। কি লাগাই দিতে হবে? আমাদের সংখ্যাটা জানা থাকলে কিন্তু আমরা খুব সহজে এটা বুঝতে পারবো। June, July, August, August, August মাস। তাহলে জুন, জুলাই, আগস্ট মাস গেল হাঁচি। তারপর হবে কিউ, কিউ বা হচ্ছে আরেকটা ছিল কু। এইখানে আমরা একটি কথা বলছিলাম, কি বলছিলাম আমরা বলে? এই যে শেষেরটা বসবে, মাসের কি শেষেরটা, এই দুটাতে কি শেষের সংখ্যাটা বসছে। এইখানেও কি হবে? শেষের সংখ্যাটা বসবে, প্রথম সংখ্যাটা উঠে যাবে। তাহলে কি থাকতেছে এখানে? কু, যে কোনো একটা কু বসবে, প্লাস কি হবে? গাচ্ছু। তাহলে আগস্টের পর কি? সেপ্টেম্বর, সেপ্টেম্বর মাস। তাহলে কুগাচ্ছু মানে কি মাস? সেপ্টেম্বর মাস। তাহলে জু, এবার কি আছে? জু, জু প্লাস গাচ্ছু, সরি একটা বেশি হবে, গাচ্ছু, সুগাচ্ছু মানে অক্টোবর। তাহলে আমাদের কয়টি মাস হলো এখানে? 10 মাস। আরো দুইটি আছে আমাদের গণনার মতোই হুবাহুব, শুধু আমরা মাসের সাথে শেষে গাচ্ছু লাগাই দেবো। আচ্ছা তাহলে আমরা ওই দুইটা দেখে নেই। আমরা এই সাইডে একটু লিখে নিলাম, আপনারা কষ্ট করে লিখে নেবেন। তারপর আমরা একটু এটা হাইলাইট করে দিতেছি, সরি।
তাহলে আমরা কি 10 কি লিখবো? 10 ইচি, 10 10 10কে কি বলে? জু, জুর সাথে আমরা কি লাগাই দেবো? 1 লাগাই দেবো। তাহলে জু ইচি মানে কি? 11, জু ই ইচি, ইচি মানে 11, তাহলে 11 প্লাস দিব আমরা এখন কি লাগাই দেবো? গাচ্ছু, গাচ্ছু লাগাই দিলে কি হতেছে আমাদের 12 মাস, কত? 11 মাস। 11 মাস কি আসে? নভেম্বর, নভেম্বর মাস। তারপরটা হচ্ছে কি হবে? জু, জু, জু কি হবে? নি, জুনি, জুনি সাথে কি যুক্ত করবো আমরা? গাচ্ছু, গাচ্ছু। তাহলে কি হবে? ডিসেম্বর, ডিসেম্বর কি হবে? মাস। আপনারা মোটামুটি ভাবে বুঝতে পারছেন। আমরা কি করব, আমাদের বেশিরভাগ মনে রাখতে হবে এই বিষয়টা মাথায় রাখতে হবে। আমরা এই কলমটা একটু চেঞ্জ করে নেই। আমাদের সংখ্যা গণনা হলে এই মাসগুলো হয়ে যাচ্ছে অটোমেটিকলি ভাবে, কি হচ্ছে? হয়ে যাচ্ছে। আমাদের এই যে ইম্পর্টেন্ট এই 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 প্রশ্নটা বেশি পরীক্ষাতে আসে, এই যে তিনটা সাধারণত এই তিনটা পরীক্ষাতে আসে। আপনাকে কি করতে হবে, এই মাসের শেষে মানে সংখ্যাগুলোর শেষে শুধু আপনাদের লাগাই দিতে হবে গাচ্ছু, এই যে এই গাচ্ছু টেকনিক মনে রাখার টেকনিক এই গাচ্ছু। যদি আপনারা আমাদের সংখ্যার ক্লাসটি করেন অবশ্যই আপনারা বুঝতে পারছেন মোটামুটি ভাবে। তাহলে এই বিষয়টা আপনারা খাতায় নোট করবেন। আর আমাদের ফ্রি কোর্সের এই ক্লাসগুলো রেগুলার করতে থাকেন, ইনশাআল্লাহ আমি মনে করি জাপানিজ ভাষা খুব সহজে আয়ত্ত করতে পারবেন। তাহলে আমরা আরেকবার উচ্চারণ করে দিতেছি। তাহলে জাপানিজ মাসের নাম ইচি মানে এক, গাচ্ছু মানে এক মাস। আপনি মনে রাখার কৌশল হিসাবে 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, 7 মাস, 8 মাস, 9 মাস, 10 মাস, 11, 12 এভাবে আপনি মনে রাখতে পারেন। আমি যখন অ্যান্সার করতাম আমি ওই মাসের নামগুলো ওইভাবে পড়িনি কখনো, আমি 1 মাস এক মাসে পড়ে গেছি, 2 মাস 2 মাস। ইচি মানে কি এক, নি মানে 2, সান মানে 3, ইয়ন মানে 4, ইয়ন ইয়ন না সরি এটা হবে সি, ইয়ন হবে, ইয়ন বসবে না মাসের শেষে। এই যে আমাদের সাধারণত পরীক্ষাতে আমরা এই ঝামেলাটার মধ্যে পড়ে যাই, আমাদের একটু ঠান্ডা মাথায় ভাবতে হবে মাসের শেষে শেষের সংখ্যাগুলো বসবে, কি বসবে? শেষের সংখ্যা। তাহলে আমাদের কি ছিল? ইয়ন, ইয়ন বা সি, শেষে কোনটা আছে? ইয়ন আগে না সি আগে? তাহলে ভাবতে হবে সি পরে শেষে, তাহলে সি বসবে, সি গাছু, সির সাথে গাছু। এপ্রিল মাস মানে কি 4 মাস, এপ্রিল ইয়ন, সি ইয়ন। পরীক্ষাতে সাধারণত এই বিষয়টা বেশি আসে। তো তাহলে আমরা উচ্চারণগুলো করে দিচ্ছি। ইচি গাচ্ছু মানে 1 মাস বা জানুয়ারি মাস, নি গাচ্ছু, নি গাচ্ছু মানে 2 মাস বা ফেব্রুয়ারি মাস। তারপরে সান গাচ্ছু, সান গাচ্ছু মানে মার্চ মাস বা হচ্ছে 3 মাস। তারপরে শি গাচ্ছু মানে এপ্রিল মাস বা 4 মাস। তারপরে গো গাচ্ছু মানে মে মাস বা 5 মাস। তারপরে রকু গাচ্ছু মানে জুন মাস বা 6 মাস। সিচি গাচ্ছু বা জুলাই মাস বা কত মাস হবে? জুলাই বা হচ্ছে 7 মাস। হাসি গাচ্ছু মানে অক্টোবর মাস বা 8 মাস। তারপর কু গাচ্ছু মানে সেপ্টেম্বর মাস বা 9 মাস। আর জি এটি হবে জু গাচ্ছু মানে অক্টোবর মাস বা 10 মাস। তারপরে জু ইচি গাচ্ছু মানে নভেম্বর মাস বা 11 মাস। জু নি গাচ্ছু মানে ডিসেম্বর মাস বা হচ্ছে 12। যারা আমাদের এই ক্লাসটি মনোযোগ সহকারে দেখেছেন, মোটামুটিভাবে বুঝতে পেরেছেন। পরবর্তী ক্লাসে আমরা জাপানের 7 দিনের নাম সম্পর্কে আপনাদের বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।